এখন যেহেতু শীতকাল চলমান, তাহলে ভাইরাল বা সিজনাল ফিভার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিন্তু সেক্ষেত্রে কাশি বা আদার্স সিমটমসগুলো, যেমন হালকা জ্বর বা হালকা শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া বা চোখ লাল হয়ে থাকা, এ ধরনের সিমটমগুলো বেশি পাওয়া যায়। এটা ভাইরাল ফিভারের ক্ষেত্রে, শীতকালীন ভাইরাল ফিভার। আর ডেঙ্গু ফিভারের ক্ষেত্রে একটি পেশেন্টের সিমটমগুলো অনেক ভ্যারি করে। সচরাচর আমরা বলি রেট্রো অরবিটাল পেইন বা চোখে ব্যথা, মাথা ব্যথা, পুরো শরীর ব্যথা, মুখে খেতে না পারা, বমি ভাব বা পেটে ব্যথা অথবা বারবার করে বমি হওয়া এবং শরীরে এক প্রকার র্যাশ উঠে যেটা ঘামাচির মতো, সেই সিমটমগুলো আমরা বেশি পাই। আর যদি টাইফয়েড জ্বর হয় তাহলে সেক্ষেত্রে জ্বরটার প্যাটার্নটা হয় অনেক লম্বা সময়ে স্থায়িত্ব হয় এবং একই সাথে জ্বরটা অনেক বেশি মাত্রায় আসে। দেখা যায় যে ১০২ ডিগ্রির উপরে থাকে সবসময়। এবং টাইফয়েড জ্বরটার একটা কমন হিস্ট্রি পাওয়া যায় যারা বাইরের খাওয়া-দাওয়া বেশি করেন সচরাচর তাদের ক্ষেত্রে, এবং কোনো প্রকার ওষুধই সহজে এটা রেসপন্স করতে চায় না। সো দিনের একটা অংশে এই জ্বরটা অনেক বেশি আসবে, অনেক তীব্র হবে এবং অন্য সময় পেশেন্ট ভালো থাকবে এবং জ্বরটার স্থায়িত্ব অনেক লম্বা সময়, মোটামুটি ১০ দিন, কারো ক্ষেত্রে ১৪ দিন এরকমও হতে পারে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।